বাংলাদেশ ব্যাংকের ভুল নীতি এবং সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে না পারায় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। মূল্যস্ফীতি কমাতে মুদ্রানীতির সাথে আর্থিক নীতির সমন্বয় জরুরি বলেও মনে করেন অর্থনীতিবিদরা। অর্থনীতি সমিতির দ্বিবার্ষিক সম্মেলনের দ্বিতীয় দিনের সেমিনারে এসব কথা বলেন অর্থনীতিবিদরা। মূল্যস্ফীতির প্রভাব সবচেয়ে বেশি পড়েছে দরিদ্র মানুষের উপর। স্বল্প পুঁজির ব্যবসায়ীরাও এর নেতিবাচক প্রভাব থেকে রেহাই পায়নি।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
অর্থনীতিতে সবচেয়ে বড় সংকটের নাম মূল্যস্ফীতি। গেল কয়েক মাস ধরেই যা দুই অঙ্কের আশেপাশে। নানা উদ্যোগ নিয়েও এটি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী এপ্রিলে খাদ্য মূল্যস্ফীতি আরও কিছুটা বেড়ে দাঁড়িয়েছে দশ দশমিক দুই দুই শতাংশে, অর্থাৎ বেড়েছে খাদ্যপণ্যের দাম। বেশিরভাগ নিত্যপণ্যই স্বল্প আয়ের মানুষের নাগালের বাইরে। আয় ব্যয়ের হিসাব মিলাতে হিমশিম খাচ্ছেন অনেকেই।
জনসাধারণ কোপ করতেছে।
অর্থনীতি সমিতির দ্বিবার্ষিক সম্মেলনের সেমিনারেও গুরুত্ব পেয়েছে মূল্যস্ফীতির বিষয়টি। অর্থনীতিবিদরা বলছেন, মূল্যস্ফীতির চাপে নিম্ন আয়ের অনেকেই বাধ্য হয়েছে শহর ছাড়তে।
দরিদ্র শ্রেণীর লোকজন যারা, they have curtailed their consumption, এবং মিডিল ইনকাম গ্রুপ পর্যন্ত তারা তাদের কনজামশন কার্টেল করে দিছে। হায়ার মিডিল ইনকাম থেকে শুরু করে তারা ডিসসেভিংস, প্রেজেন্ট সেভিংস কমাইছে, প্রিভিয়াস সেভিংস এনে তারা ইনক্যাশ করে তারা এই সিচুয়েশনের সাথে তারা কোপ করতেছে।
গুডসের যদি ক্রাইসিস থাকে সব সময় হিউজ পরিমাণ, তাহলে তো আমরা যত মেজার্সই নেই, ফিসক্যাল মনিটারি পলিসি যত মেজার্সই নেই, আমরা ডিমান্ড সাইড ম্যানেজমেন্ট দিয়ে ওইটা পারা যাবে না, এটা হবে না। সো আমার সাপ্লাই সাইডটাকেও বিবেচনায় আনতে হবে।
ইম্পোর্টেড কস্ট বেড়ে যাচ্ছে এবং ইন্টারেস্ট রেটও বেড়ে যাচ্ছে। তো সেই অবস্থায় তো কস্ট অফ প্রোডাকশন আপনার কমবে না, বাড়বে। তো ফলে আপনি এই মেজার দিয়ে আপনি কীভাবে inflation কে আপনার কার্ব করবেন?
অনুষ্ঠানে বক্তারা বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের মূল দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের, কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি।
আমার মনিটারি পলিসি দিয়ে আমার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এবং এটা সব একসাথে আমার আমি করতে পারতেছি না, তাই না? সুতরাং এটা তো ওনার মুখ দিয়ে বেরিয়ে আসতেছে এখন, যেগুলো দিয়ে করা যাচ্ছে না, যে out of the box policy. আর সারা সারা মানে পৃথিবীতে সব জায়গাতে কিছু মানে কিছু তো সেট পলিসি আছে, তাছাড়া প্রত্যেকটা দেশের সিচুয়েশনকে আপনি কাস্টমাইজ করে একটু পলিসি এদিক ওদিক করতে পারে, তাই না? আর উনি আউট অফ the box, মানে নয় ছয় মানে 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 না করে উনি পুরো মানে প্রবলেমটাকে উনি ট্যাকেল।
অর্থনীতিবিদরা বলেন, শুধু চাহিদা নিয়ন্ত্রণ করে মূল্যস্ফীতি কমানো সম্ভব নয়, সরবরাহ বাড়ানোর দিকেও গুরুত্ব দিতে হবে। মুদ্রানীতির সাথে আর্থিক নীতির সমন্বয় জরুরি বলেও মনে করেন তারা।
তারা কিন্তু আজকাল তাদের কৃষি উৎপাদন।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.